অবাক করা রেসিপি, ফুটন্ত গরম জলে চিংড়া মাছ দিয়ে অবাক করা রেসিপি তোমরা দেখতে থাকো। কেন ফুটন্ত গরম জলে আমি চিংড়া মাছগুলোকে দিয়ে রেখেছি, তারপর রান্না করেছি। তো প্রথমেই আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তো জল ফুটছে টকবক করে, আমি এবার ছাড়ানো চিংড়া মাছগুলো সেই টকবক ফুটন্ত জলে দিয়ে দিলাম। তো জলে দিয়েছি, এর টেস্ট কিন্তু খুব দারুণ হবে। আর এমনি চিংড়া মাছগুলো ফ্রিজে রাখলে কালো হয়ে যায়, আর এইভাবে ফুটন্ত গরম জলে দিয়ে রাখলে কিন্তু কালো হবে না। গ্যাসে বা উনানে যেতে যেখানেই করতে পারো, এইভাবে মানে ফুটন্ত গরম জলে দিয়ে রেখে দেবে, কিন্তু ফ্রিজে একটুকু কালো হবে না। আর এমনি ছাড়িয়ে রাখলে অনেক সময় ফ্রিজে চিংড়া মাছগুলো কালো হয়ে যায়। তো আমি এইভাবে করে রাখি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ফুটন্ত গরম জলের উপর চিংড়া মাছগুলো দিয়ে একটুকু চামচ দিয়ে লেড়ে নিলাম, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করার পরে একটা পালের মধ্যে ছেঁকে নিলাম। ছাঁকার পরে এইভাবে কিন্তু গ্যাসে বা উনালে করে ফ্রিজে রেখে দেবে। এখন আট দিন কিচ্ছু হবে না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। যাদের যারা ফ্রিজে রাখো কালো হয়ে যায়, কিন্তু এইভাবে করলে কালো হবে না। তারপরে আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে আমি চিংড়া মাছগুলো ভালো করে ভেজে নেব। তো আমি রান্না করব বলে ভেজে নিয়েছি, আর না রান্না করলে কিন্তু এইভাবে সিদ্ধ করে রেখে দেবে, কিচ্ছু হবে না। আর যদি না সিদ্ধ করে রাখো, তোমরা যারা করেছো অবশ্যই দেখবে কালো হয়ে যায় চিংড়া মাছ। আর চার দিন রাখলেও, এই আট দিন রাখলেও কিচ্ছু হবে না। তার জন্য আমি এইভাবে সিদ্ধ করে রাখি। তো কথা বলতে বলতে আমার চিংড়া মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সেই কড়াইতে আবার আমি সরষার তেল দিয়ে দিলি। সরষার তেল দিয়ে আমি এখানে সব রকম মশলা, আদা রসুন পেঁয়াজ, তারপরে পোস্ত, একটু নারকেল কোড়া দিয়ে সব রকম পেস্ট করে সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটাও কিন্তু দারুণ লাগবে। এইভাবে সব রকম দিয়ে পেস্ট করে এই তেলের মধ্যে দিয়ে দিবে, কিন্তু খুবই দারুণ লাগবে খেতে। তো আমি শুধু চিংড়া মাছের ফ্রিজে রাখার শুধু এইটুকু হবে কেন, তার জন্য আমি চিংড়া মাছের রান্নাটাও দেখিয়ে দিলাম তার সঙ্গে। তার মধ্যে কষানো হয়ে গেছে মশলাগুলো দিয়ে লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে মশলা ধোয়া জলটা একটু আমি চারধার থেকে দিয়ে দেবো। দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই মুহূর্তে একটু সেই যে নারকেল গুলো আছে, নারকেল কোড়াগুলো, আর একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। আবারও মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পরে কিন্তু আমি পরিমাণ মতো জল দেব।
কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটুকু খুন্তি দিয়ে চারিধার ভালো করে মশলাগুলোকে লেগে আছে তার জন্য আমি খুন্তি দিয়ে ভালো করে এ নিয়ে নেব। আর আলুগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম, হাফ সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ওই মশলার জলটা ফুটছে, এবার আলুগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আলুগুলোকে পাঁচ মিনিট কষানোর পরে একদম আমি পরিমাণ মতো ঝোল যতটাই লাগবে ততটাই জল দেব। আর এখানে আমি ফ্রিজে রাখার জন্য কিছুটা আমি চিংড়া মাছ রেখে দেব। ভেজে নিয়েছি, যখন কড়াই বসিয়ে দিয়েছি তখন সবগুলোকেই ভেজে নিয়েছি। আর তার জন্য আমি কিছুটা চিংড়া মাছ রেখে দেবো আর কিছুটা রান্না করব। তো তার জন্য দই খাপ নিয়েছি, দই খাপে করে চিংড়া মাছগুলো ভরছি। তারপরে আমার আলু মশলা সব কষানো হয়েই গেছে। এই মুহূর্তে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটছে, এই মুহূর্তে আমি ভেজে রাখা চিংড়া মাছগুলো দিয়ে দেবো। একবার হলেও এই রান্নাটা অবশ্যই ট্রাই করবে, খুবই কিন্তু সবচেয়ে সেরা স্বাদের এই চিংড়া মাছের এই রান্নাটা করলে খুবই ভালো লাগবে। আর আমি এখানে ঝোল বেশি একটু দিয়েছি জল, তো অনেকজন খাবে তার জন্য একটু ঝোল ঝোল করলে ভালো লাগে। সব সময় মানে কষা কষা চিংড়া মাছের ভালো লাগে না, তার জন্য চিংড়া মাছের ঝোলও খেতে ইচ্ছা হয়, তার জন্য আমি একটু ঝোল ঝোল করেছি। তোমরা চাইলে এই ঝোলটাকেও মেরে দিতে পারো। তারপরে আমি একটু নামানোর একটু আগে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমার চিংড়া মাছের রান্নাটা হয়ে গেছে। এবার আমি এবার নামিয়ে নিলাম। নামিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। চিংড়া মাছটা এভাবে রান্না হয়ে গেলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও। টাটা বাই বাই, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। Tata bye bye.